হল আয় হরে হাস্তা হল আয় হরে prostitute তো শ্রী প্রভু পাৎ গৃহস্থ সো ওয়াই ডিড ইউ গো টু আ prostitute তাকে জিজ্ঞাসা করলেন তুমি একজন গৃহস্থ তা সত্ত্বেও তুমি কেন বেচা লয়ে গেছো গৃহস্থ ওয়াইজ সাথে শক্ত হロボট নাই কেন পরশ সজন হল রব না

হাজর হাজর মাংস কিনলো রাইভাল রাইনো কোটি কোটি শাসন করে আমরা ম্যাক্সিমাম 100 বছর বেঁচে থাকি কিন্তু শ্যামভূবা মানু তিনি কোটি কোটি বছর তিনি বেঁচেছিলেন হিজ হলিনেস শ্রী লা জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয় শ্রী লা কি জয়